হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন। সেদিন চৈত্রমাস উপন্যাসের সপ্তম পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। তারাই কাজী ডেকে আনলো। তালাক হয়ে গেল। তালাক হয়ে গেল সকাল ৮টায়, সকাল ৮টা ১০। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস লক্ষ্য করেছ? বিয়ে হয়েছিল ১টা ১০-এ, তালাক হবার পর ঘড়ি দেখলাম তখন বাজে ৮টা ১০। ৮টা ১০ না হয়ে ৮টা ১৫ কিংবা ২০ও হতে পারত, তা কিন্তু হয়নি। ১০ মিনিট একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ঠিক বলেছি কিনা বলো? জি স্যার। তারপর থেকেই সময়ের ব্যাপারটা আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট হয়ে গেছে। তোমাকে এই কারণেই বারবার কয়টা বাজে জিজ্ঞাসা করি। আমার বিয়ের গল্পটা কেমন লাগলো? ভালো। কোন তারিখে বিয়ে হয়েছিল এটা তোমাকে বলতে পারছি না, তারিখটা মনে নেই। মনে অবশ্যই পড়বে, তখন তোমাকে বলবো। তুমি খাতায় নোট করে রেখো। জি স্যার, রাখবো। লায়লা এখন নারায়ণগঞ্জে থাকে। একটাই মেয়ে। মেয়েটার বিয়ের বয়স হয়েছে, তবে এখনো বিয়ে হয়নি। আমার সঙ্গে অবশ্যই তাদের কোনো যোগাযোগ নেই, তবে আমি খোঁজখবর রাখি। মাঝে মধ্যে এটা সেটা উপহার পাঠাই। গত বছর এক ঝুড়ি গোপালভোগ আম পাঠিয়েছিলাম। তোমার আগে যে ম্যানেজার ছিল সে নিয়ে গিয়েছিল। তার কাছে শুনেছি তারা তাকে যত্ন করেছে, চা কেক খাইয়েছে। লায়লা আমার সম্পর্কেও জিজ্ঞাসাবাদ করেছে, শরীর কেমন কি এইসব। ভাবছি এই বছরও কিছু আম পাঠাবো, তুমি দিয়ে আসবে, পারবে না? জি স্যার, পারবো। ক্যাশিয়ার শোভানের কাছ থেকে টাকা নিয়ে ২ ঝুড়ি আম কিনবে, গোপালভোগ আর হিমসাগর। দেখে শুনে কিনতে পারবে না? পারবো। বাজারে আম উঠেছে কি? জি উঠেছে। দিনাজপুরের লিচু কি পাওয়া যায়? পাওয়া যায়। সদই লিচুও নিয়ে যাবে। স্যার আজ যাব? আজ যাবার দরকার নাই, কোনো এক ছুটির দিনে যাবে। লায়লা শুনেছি কোনো এক স্কুলে মাস্টারি করে। এমন দিনে যাওয়া উচিত যেন সে বাসায় থাকে, বুঝেছ? অন্য কারো হাতে পাঠালে বুঝতেও পারবে না কে পাঠিয়েছে, কি সমাচার, তাই না? জি স্যার। আচ্ছা ঠিক আছে, এখন যাও। আজ তোমার ডাল রান্না করার কথা, ভুলে যেও না। কিভাবে রাঁধতে হয় শিখিয়ে দিয়েছিলাম, মনে আছে না? মনে আছে। আমি রান্নাবান্না সব এতিমখানার বাবুর্চির কাছে শিখেছি। বাবুর্চির নাম সিদ্দিক। সিদ্দিক ভাই রাঁধতেন, আমি পাশে বসে থাকতাম।
রান্নার সময় নানা গল্পগুজব করতেন, ছড়া বলতেন, সবই রান্না বিষয়ক। একটা ছড়া তোমাকে বলি শোনো, চিংড়ি মাছ বিষয়ক। ইসা কাটতে মিশা, ধুইতে নাই, খাইতে গেলে আবার পাই। ঘটনা বুঝতে পারছ? জি না স্যার। ইসা হলো চিংড়ি মাছ, কাটতে মিশা মানে কাটা অনর্থক, ধুইতে নাই মানে ধোবার সময় মাছ খুঁজেই পাওয়া যাবে না, আবার খেতে গেলে পাওয়া যাবে। বুঝেছ? জি স্যার। এখন নিচে গিয়ে খোঁজ নাও আমজাদ এই পর্যন্ত মোট কতবার উঠবোস করেছে। শফিক দোতলা থেকে একতলায় নেমে এলো। সিঁড়ি দিয়ে নামতে ভালো লাগছে, স্বস্তি বোধ হচ্ছে। মনে হচ্ছে বড় সাহেবের সামনে এতক্ষণ সে 30 কেজি বোঝা নিয়ে চেয়ারে বসেছিল। সিঁড়ি দিয়ে নামার আগে বোঝাটা চেয়ারে নামিয়ে এসেছে। আবার যখন তিনি ডেকে পাঠাবেন, বোঝা মাথায় নিয়ে তার আশপাশে ঘুরঘুর করতে হবে। কোনো মানে হয়? শফিক একতলায় নেমে প্রথম যে কাজটি করল তা হলো সিগারেট ধরালো। প্রথম সিগারেট অতি দ্রুত শেষ করে চায়ের সঙ্গে দ্বিতীয় সিগারেট। একতলায় কর্মচারীদের যে রান্নাঘর আছে সেখানে চুলায় চায়ের পানি সবসময় ফুটছে। টি ব্যাগ, চিনি, দুধ সবই রাখা আছে। চা বানানোর আলাদা লোক নেই, নিজের হাতে বানাতে হবে। শফিক চায়ের কাপ নিয়ে একতলার পেছনের বারান্দায় চলে এলো। মেজাজ খুব খারাপ লাগছে। বড় সাহেব তাকে কাজ দেবেন বলেছেন, কাজটা কি এখনো জানা যায়নি। মনে হয় তার পরীক্ষা শেষ হয়নি। শফিক সাহেব চা খাচ্ছেন না। শফিক সাহেব চা খাচ্ছেন নাকি? শফিক ভুরু কুঁচকে তাকালো। ক্যাশিয়ার সাহেব তার দিকে আসছে। তার কি চেয়ার ছেড়ে দাঁড়ানো উচিত? পদাধিকারে ক্যাশিয়ার তার চেয়ে বড় না ছোট কোনো কিছুই সে জানে না। সে এমন এক চাকরি করছে যে চাকরিতে তার পজিশন কি সে কিছুই জানে না। শফিক উঠে দাঁড়ালো না, তবে উঠে দাঁড়ানোর ভঙ্গি করল। শোভান সাহেব যন্ত্রের মতো বললেন, আপনার জন্য একটা মোবাইল টেলিফোন স্যাংশন হয়েছে, লাইন সাইন করে নিয়ে যাবেন। কোনো কারণে চাকরি টার্মিনেট হলে কিংবা আপনি স্বেচ্ছায় ছেড়ে দিলে সেইটা অফিসে দিয়ে যাবেন। শফিক হাসি মুখে হ্যাঁ সূচক মাথা নাড়লেও মনে মনে বলল, তোর ওই সেট তুই দিয়ে বসে থাক। অতি কুৎসিত এই বাক্য তার মাথায় আসছে কেন সে বুঝতে পারছে না। শোভান সাহেব মানুষটার চেহারা ভদ্র, কথাবার্তা ভালো, তাকে দেখে মাথায় গালাগালি আসার কথা না। শফিক সাহেব, চাকরি কেমন লাগছে? বুঝতে পারছি না কেমন লাগছে। প্রথম কয়েকদিন মন বসবে না, তারপর ঠিক হয়ে যাবে। শফিক বলল, প্রথম কতদিন মন বসবে না? শোভান সাহেব বললেন, এটা একটা কথার কথা বললাম। স্যারের এখানে কাজকর্ম কিছুই নাই, এইটাই সমস্যা। স্যার যেমন কিছু করেন না, দিনরাত শুয়ে বসে থাকেন, আমাদেরও তাই করতে হয়। মানুষ তো কাজ ছাড়া থাকতে পারে না। ঠিক বলেছি না? ঠিক বলেছেন।
গরুকে যেমন সারাদিন ঘাস খেতে হয়, মানুষকেও সেরকম সারাদিনই কিছু না কিছু করতে হয়। আমাদের এখানে খেলাধুলার ব্যবস্থা আছে, আপনার ইচ্ছে হলে খেলতে আসবেন। কি খেলা? শোভান সাহেব শফিকের পাশের চেয়ারে বসতে বসতে বললেন, ক্যারাম আছে, দাবা আছে, রাতে নাইন কার্ড খেলা হয়। নাইন কার্ড জানেন? না। ভেরি ইজি, অল্প স্টেকে খেলা হয়। 10 মিনিট খেলা দেখলে শিখে ফেলবেন। তবে আপনি তো রাতে থাকেন না, রাতে থাকলে মজা পেতেন। শফিক বলল, চা খাবেন? আপনার জন্য চা নিয়ে আসবো? আমি আরেক কাপ খাবো, এই জন্য জিজ্ঞেস করছি। না, চা খাবো না। আপনার মতো ঘন্টায় ঘন্টায় চা খাওয়ার অভ্যাস আমার নাই। শফিক চা এনে আবার নিজের জায়গায় বসল। তার ক্ষীণ আশা ছিল ফিরে এসে দেখবে শোভান সাহেব চলে গেলেন। অকারণ কথাবার্তা শুনতে ভালো লাগছে না। এই লোকের অভ্যাস মনে হয় অকারণ কথা বলা। শোভান সাহেব ঝুঁকে এসে বললেন, আপনি কি দুধ চা খান? জি। দুধ চায়ের চেয়ে রং চা ভালো। কনডেন্স মিল্কের চা স্বাস্থ্যের জন্য খারাপ। কনডেন্স মিল্কের প্রধান ইনগ্রিডিয়েন্ট পাম অয়েল, শরীরের জন্য বিষ বলতে পারেন। শফিক চায়ে চুমুক দিতে দিতে বলল, আমার কাজটা ঠিক কি বলতে পারেন? শোভান সাহেব বললেন, আসবেন, যাবেন, চা খাবেন, এই তো কাজ, এর বেশি কিছু না। স্যার অবসর নিয়েছেন, স্যারের সঙ্গে আমরা সবাই। কর্তা যান বঙ্গে, আমরা যাই সঙ্গে। উনি কোথাও বের হন না? সপ্তাহে একদিন ওনার পীর সাহেবের কাছে যান, বুধবার রাতে। ওনার পীর আছে নাকি? সব পয়সাওয়ালা মানুষদের একজন পীর ফকির আছে। রাস্তায় কোনো ভিক্ষুককে শুনবেন না সে পীরের মুরিদ। যে কোনো কোটিপতির কাছে যান, শুনবেন তিনি পীরের মুরিদ। স্যার কি কোটিপতি? কোটি টাকা এখন কোনো টাকাই না। স্যারের যে টাকা ব্যাংকে জমা আছে তার ইন্টারেস্টেই আসে কয়েক কোটি। ওনার টাকা নিয়ে আলাপ করে আমাদের কোনো লাভ আছে? আমার লাভ নাই। আমরা গরুর লেজ, মাছি তাড়ায়ে তাড়ায়ে জীবন শেষ। এই লোক মানুষ হয়েছে এতিমখানায়, কে তার বাপ কে তার মা কিছুই জানে না, বিশ্বাস হয়? শফিক চুপ করে রইল। শোভান সাহেব বললেন, ওনার টাকা পয়সার হিসাব করে দুইজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, চারজন ক্যাশিয়ার। কি অবিশ্বাস্য কথা! আপনি কি চারজন ক্যাশিয়ারের একজন? আরে দূর দূর, আমি হলাম গুহদ্বারের ক্যাশিয়ার। আমি এইখানকার খরচের হিসাব রাখি। আসল লোকজন বসে মতিঝিলে হেড অফিসে। আপনার বেতন হবে আমার এখান থেকে। ভালো কথা, চাকরির শুরুর প্রথম মাসের বেতন অ্যাডভান্স দেয়া হয়, এটা স্যারের নিয়ম। এই টাকা মাসে মাসে কেটে রাখা হয়। আপনি মনে করে আজ যাওয়ার সময় বেতন নিয়ে যাবেন। শফিক বিস্মিত হয়ে বলল, পুরো বেতন? অবশ্যই। এখানে চাকরির মজা আছে, কাজকর্ম কিছু নাই, এটাই সমস্যা। ভাই আমি উঠি, আমজাদ সাহেবের খবর নেই? ওনার কি হয়েছে? বমি টমি করে একাকার।
এখন শুয়ে আছেন, মাথায় পানি দিচ্ছে, মনে হয় ডাক্তার দেখা দরকার। সব মিলিয়ে কতবার উঠবোস হয়েছে স্যার জানতে চেয়েছেন, এই জন্য জিজ্ঞাসা করছি। এক্স্যাক্ট ফিগার আপনাকে জেনে বলছি, 1700-র উপরে হয়েছে। ওনার সঙ্গে কি আপনার দেখা হয়েছে? জি না। একবার দেখা করবেন? লোক কিন্তু ভালো, আপনার কথা জিজ্ঞেস করেছিলেন। এখন আপনার ঘরেই শুয়ে আছেন, তাই এই ঘরটা তার ছিল, চাকরি চলে যাওয়ার পর আপনাকে দেওয়া হয়েছে। ঘর অন্ধকার, দুইটা জানালার পর্দা টানা। বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী পর্ব আপনাদের জন্য আগামী দিন নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। শুভরাত্রি।